হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য একটি বিষয়ে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজ তোমাদেরকে কিছু সেটিং দেখাবো যেগুলো অন না করলে তোমাদের আইডি কিন্তু ব্লক হয়ে যেতে পারে। তার সেটিংগুলো কী আছে সেটা আমরা দেখে নেবো এবং আজ তোমাদেরকে লাইভ দেখাবো কত টিএফটি টোকেনে কত ডলার পাচ্ছ। সো ভিডিওটাকে স্কিপ না করে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অ্যান্ড আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে। অ্যান্ড আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও যারা যুক্ত হননি, ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, অবশ্যই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে আমি লেটেস্ট আপডেটগুলো দিয়ে থাকি। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তা বর্তমানে কিন্তু আমরা জানি টিএফটি টোকেনের ভ্যালু কিন্তু এখন প্রচুর হাই, ঠিক আছে, অনেক কিন্তু আপ আছে। আমরা এটাও জানি, আমি কিন্তু আগের ভিডিওতে বলেছি যে সেপ্টেম্বর মাসে কিন্তু টিএফটি টোকেন লিস্টিং হতে চলেছে। সেপ্টেম্বর মাসে যদি টিএফটি টোকেন লিস্টিং হয়ে যায়, টিএফটি টোকেনের ভ্যালু কিন্তু অনেক বাড়বে, অনেক আপে আসবে। তো এই মুহূর্তে তোমাদের মেন টার্গেট হবে বেশি বেশি করে টিএফটি টোকেন আর্ন করা, কারণ যার অ্যাকাউন্টে যত বেশি টিএফটি টোকেন থাকবে সে কিন্তু তত বেশি প্রফিট জেনারেট করতে পারবে। তা তোমরা টিএফটি টোকেন কীভাবে আর্ন করবে, তোমরা স্টেকে বসে কিন্তু আর্ন করতে পারো। আচ্ছা, প্লাস এখানে যে আর্ন বলে যে অপশানটা আছে, আর্ন থেকে তোমরা কিন্তু ইনকাম করতে পারো। এখানে ইউএসডি থেকে আর্ন করতে পারো, এখানে ইউএসডি থেকে আর্ন করতে পারো, এখানে টিএফটি থেকে আর্ন করতে পারো। এইগুলো আমি আগের ভিডিওতে বলেছি, নতুন করা বলছি না। তোমরা কীভাবে এখানে স্টেকে বসাবে, ঠিক আছে, টিএফটি টোকেন কীভাবে এখান থেকে ইনকাম করবে আমি আগের ভিডিওতে বলেছি, নতুন করা বলছি না। আর স্টেকে বসানোর আগে এটা সবাই মাথায় রাখবে যে যাদের অ্যাকাউন্টে 400 প্লাস ডলার আছে তারাই কিন্তু স্টেকে বসাবে, যাদের অ্যাকাউন্টে 400 নিচে ডলার আছে তারা স্টেকে বসাবে না, কারণ স্টেকে বসানোর জন্য 4000 করে টিএফটি টোকেন খরচা হবে। সুতরাং 4000 টিএফটি টোকেন খরচা করে যদি 8000 10,000 টিএফটি টোকেন না আসে তাহলে কোনো স্টেকে বসে কোনো লাভ নেই। এটা সবসময় মাথায় রাখি। তাই এবার তোমাদেরকে দেখাবো যে বর্তমানে টিএফটি টোকেন প্রাইস কী আছে এবং আর তোমরা এই মুহূর্তে টিএফটি টোকেনটাকে ডলার কনভার্ট করতে চাইলে কত ডলার করে পাবে। তার জন্য তোমরা বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেটে চলে যাবে। আমার বাইন্যান্স আছে, বাইন্যান্সে চলে আসলাম। তো যাদের ট্রাস্ট ওয়ালেট আছে ট্রাস্ট ওয়ালেট চেক করতে পারো, কোনো সমস্যা নেই। তা বাইন্যান্সে আসার পর তোমরা কী করবে, ওয়ালেটে ক্লিক করবে। ওয়ালেট যাদের ক্রিয়েট করে নেবে অবশ্যই ক্রিয়েট করে নেবে, আর যারা ক্রিয়েট করতে না পারবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, তার জন্য আমি অবশ্যই একটা ভিডিও মেক করবো। তো ওয়ালেটে ক্লিক করার পর তোমরা কী করবে, ওয়ালেটে ক্লিক করার পর তোমরা এই যে নিচে একটা মার্কেট বলে অপশান দেখতে পাবে, মার্কেটে ক্লিক করবে। ওকে, মার্কেটে ক্লিক করলাম। মার্কেটে ক্লিক করার পরে তোমরা ওপরে যে সার্চ বক্স দেখতে পাচ্ছ, সার্চ বক্সে লিখবে টিএফটি বলে। আমার যেহেতু লেখা আছে আমি আর লিখছি না। টিএফটি লেখার পরে তোমরা এখানে একটা ক্যান্ডেল দেখতে পাচ্ছ। বর্তমানে কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছ মার্কেট কিন্তু সবসময় আপে আছে, মার্কেট কিন্তু ডাউনে যাচ্ছে না, মার্কেট কিন্তু সবসময় আপে আছে। ডাউন কিন্তু গিয়েছে অনেক আগে, ডাউন কিন্তু গিয়েছে অনেক আগে, কিন্তু বর্তমানে কিন্তু মার্কেট কিন্তু অনেক আপে আছে, দেখতেই পাচ্ছ। মার্কেট কিন্তু প্রতিনিয়ত আপ যাচ্ছে কিন্তু। তো বুঝতে পারছো যে টিএফটি টোকেনটা সিএসটি লিস্টিং হয়ে যাওয়ার পরে কিন্তু আরও আপ যাবে, তখন কিন্তু টিএফটি টোকেনের ভ্যালু কিন্তু প্রচুর হয়ে যাবে। এমন হতে পারে বিএনবি বা বিটকয়েনের মতো হতে পারে, কারণ মার্কেট ক্যাপিটাল কখন কে বলা যায় না। তোমাদের এখন মেন টার্গেট হলো যে বেশি বেশি করে টিএফটি টোকেন আর্ন করা। এবার তোমাদেরকে আমি দেখাবো যে তোমরা এই মুহূর্তে যদি টিএফটি টোকেনকে ডলারে কনভার্ট করতে চাও সেক্ষেত্রে কত ডলার পাবে। তার জন্য তোমরা কী করবে, ট্রেডে ক্লিক করবে। আমি ট্রেডে ক্লিক করলাম। ট্রেডে ক্লিক করার পরে এখানে যে বিএনবির যে অপশানটা দেখতে পাচ্ছ, বিএনবিতে ক্লিক করবে। আমি বিএনবিতে ক্লিক করলাম।
বিএনবিতে ক্লিক করার পরে তোমরা এখানে লিখবে ইউএসডিটি, ইউএসডিটি। আমি ইউএসডিটি লিখলাম। ইউএসডিটি লেখার পরে উপরে যে অপশানে দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। আমি এখানে ক্লিক করলাম। তারপর তোমরা কী করবে, এই যে অ্যারো চিহ্ন আছে অ্যারো চিহ্নটা ক্লিক করবে। তো এই টিএফটি টোকেনটা উপরে চলে গেলে নিচে ইউএসডিটি চলে আসলো। এবার তোমার জাস্ট ট্রাই করার জন্য এখানে চেক করবে যে কত টিএফটি টোকেনে কতটা ডলার দিচ্ছে। তা আমি এখানে লিখলাম হয়তো 1000 লিখলাম। ওকে, তোমরা এই মুহূর্তে 1000-এ পাচ্ছ 1.86 সেন্ট। তাহলে 500-ই কত পাবো একটু দেখে নেই। 500-ই তোমরা এই মুহূর্তে পাচ্ছ 93 সেন্ট, মানে $1-এর কাছাকাছি প্রায় 93 সেন্ট। তাহলে $1 কত পাবো? $1-এ দেখে নেই একটু, $1-এ আমরা কত পাবো? হ্যাঁ, $1 যদি 520 হচ্ছে, 500, আচ্ছা 520 দেয়, 520 হচ্ছে না, আচ্ছা 530 দিয়ে দেখি, হচ্ছে না, 540 কনফার্ম। তাহলে আমরা এই মুহূর্তে 540 টোকেনে $1 পাচ্ছি। ওকে, তা তোমরা এই মুহূর্তে টিএফটি টোকেন ডলারে কনভার্ট করবে না, কারণ টিএফটি টোকেন সিএসটি লিস্টিং হওয়ার পরে এর থেকে কিন্তু মার্কেটে অনেক হাফ আসবে। কারণ আমরা এতদিন ওয়েট করতে পেরেছি, আর কয়েকটা দিনের ব্যাপার, তা আমরা একটু ওয়েট করে যাই। যদি ওয়েট করে ভালো কিছু আসে তো অবশ্যই ওয়েট করা যায়, তাই না? কথায় আছে ধৈর্য সহকারে থাকলে ভালো কিছু পাওয়া যায়। তো দেখা যাক কী হয়। তো এবার তোমাদেরকে আমি কিছু সেটিংয়ের কথা বলবো, যেটা তোমার ভিডিওর আগে আমি বলেছিলাম যে কী সেটিংগুলো অন না করলে আইডি ব্লক হয়ে যাবে। তার জন্য তোমরা কী করবে, থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পরে যে হোম বলে যে অপশানটা আছে হোমে ক্লিক করবে। আমি হোমে চলে আসলাম। হোমে চলে আসার পর নিচে চলে এখানে জিমেল বলে দেখতে পাচ্ছ, জিমেলে ক্লিক করবে। তোমার পার্সোনাল জিমেলটা এখানে বসিয়ে দেবে। আমি আমার জিমেলটা বসিয়ে দিলাম। ওকে, তারপরে যে সাবমিট বলে যে অপশানটা আছে সাবমিট করে দেবে, তো এখানে সাকসেস হয়ে যাবে। তারপর তোমার কী করবে, মাই ক্লিক করবে। মায়ে ক্লিক করলাম। মায়ে ক্লিক করার পরে যে সেটিং বলে যে অপশানটা আছে সেটিং ক্লিক করবে। আমি সেটিংয়ে ক্লিক করলাম। সেটিংয়ে ক্লিক করার পরে যে ইউজার যে সেটিং বলে যে অপশানটা আছে ইউজার সেটিংয়ে ক্লিক করবে। যে সেটিংয়ে ক্লিক করার পর তোমার নিচের দিক চলে আসবে। নিচের দিক চলে আসবে, এখানে যে অপশানটা দেওয়া হচ্ছে মেল, যে মেল সে মেল দেবে, যে ফিমেল সে ফিমেল এখানে দেবে। তো আমি এখানে মেল দিলাম। মেল দেওয়ার পর তোমরা কী করে তোমার যে বার্থডে আছে বার্থডেটা ক্লিক করবে। তো আমি আমার বার্থডেটা বসিয়ে দিলাম। বার্থডে বসানোর পরে তোমরা কী করবে, সেভ বলে যে অপশানটা আছে সেভে ক্লিক করবে। আমি এটা সেভ করে দিলাম, তাহলে এটা সাকসেস হয়ে গেল। তারপর তোমরা কী করবে, আবার হোমে চলে আসবে। হোমে চলে আসার পরে যে অপশান বলে যে অপশানটা দেখতে পাচ্ছ, এই যে অপশান বলে যে অপশানটা দেখতে পাচ্ছ, এটা তোমরা অন করবে। তা একটা বিষয় বলে দেই, এই অপশান থেকে কিন্তু তোমরা টিএফটি টোকেন লিস্টিং হয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা এখান থেকে ইনকাম করতে পারবে। তো এখান থেকে ইনকাম কীভাবে করবে একটু বলে দেয়।
হয়তো তোমাদের অ্যাকাউন্টে 500 কি 1000 ডলার আছে। তো আমি $500 অ্যাকাউন্টে একটু কথা বলি। $500 অ্যাকাউন্টে অপশান চলতে হয়তো 700 কি 800 কি 900 হয়ে যেতে পারো। তো তখন তোমরা অপশান দিয়ে দিলে, অপশান দেওয়ার পরে তোমাদের যে অ্যাকাউন্টে ওয়ালেট অ্যাড্রেস আছে, সেই ওয়ালেট অ্যাড্রেসে তোমাদের ডলার ঢুকে যাবে। এরকমভাবে কিন্তু তোমরা এখান থেকে প্রফিট জেনারেট করতে পারবে। তো তোমাদের এই মুহূর্তে টার্গেট হলো বেশি করে ক্রিপ্টো টোকেন আর্ন করা, কারণ যার অ্যাকাউন্টে যত বেশি ক্রিপ্টো টোকেন থাকবে সেদিকে কিন্তু প্রফিট তত বেশি প্রফিট জেনারেট করতে পারবে। তাই এই ভিডিওটি তোমরা সবাই সবার বন্ধুদেরকে শেয়ার করে দেবে, কারণ আমি চাই সবাই সবার অ্যাকাউন্টটি ব্ল্যাক হাওয়াতে সেভ করতে পারে। তাই এই ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।